সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুর্দান্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট লোক নেওয়া হবে 669 জন। দুর্দান্ত একটি সুযোগ আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই আমরা চলে যাই প্রথম সার্কুলারে। দুইটি সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারের প্রথম পদ হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড হচ্ছে 14। পদসংখ্যা শূন্য রয়েছে 29টি। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাস। তারপর হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে ইংরেজি এবং বাংলাতে টাইপিং থাকতে হবে 45 এবং 70। 2 নম্বর পদে রয়েছে নকশাকার, শূন্য পদের সংখ্যা হচ্ছে 41টি। এটি হচ্ছে 15তম গ্রেডের চাকরি। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। তারপর 3 নম্বরে রয়েছে কার্য সহকারী, শূন্য পদের সংখ্যা হচ্ছে হিউজ 144টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাস এবং হচ্ছে এইচএসসি সমমানের আবেদন করা যাবে, তবে ভোকেশনাল প্রার্থীদের জন্য 5 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তারপর 4 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 76টি শূন্যপদ রয়েছে, গ্রেড হচ্ছে 16, শূন্যপদের সংখ্যা হচ্ছে 76টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার স্পিড থাকতে হবে 20 থেকে 20 শব্দ। তারপর হচ্ছে 5 নাম্বার হিসাব সহকারী, শূন্যপদের সংখ্যা হচ্ছে 119টি। এই ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে বাণিজ্য বিষয়ে এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ যারা বাণিজ্য নিয়ে পড়াশোনা করে, ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য এই শুধুমাত্র এই আবেদনটি গ্রহণযোগ্য। প্রথম সার্কুলারের সর্বমোট শূন্যপদ রয়েছে 409টি। এই ক্ষেত্রে কিছু অবশ্য শর্ত রয়েছে, আমরা এখন দেখে নিই কী কী শর্ত রয়েছে এবং আপনারা কয়টি পদে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স থাকতে হবে 18 থেকে 32-এর মধ্যে, তবে কয়েকটি পদের জন্য 40 শিথিলযোগ্য রয়েছে। তারপর 3 নম্বর শর্তে রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এক ব্যক্তি উপরের উল্লেখিত পদসমূহের যে কোনো একটির মধ্যে শুধুমাত্র আবেদন করতে পারবেন, আদারওয়াইজ কেউ যদি চান দুইটিতে আবেদন করবেন সেটি সম্ভব নয়।
তারপর হচ্ছে যথারীতি আর সকল সুবিধা এইগুলোই বলা হয়েছে। তো তারপর আমরা হচ্ছে দেখে নিই কীভাবে আবেদন করব। আবেদন করা যাবে e-requirement.pwd.gov.bd এই ওয়েবসাইটে। আবেদন শুরু হবে অনলাইনে শুরু 1/10/2025 সকাল 10টা, অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে, এবং অনলাইনে আবেদনপত্র শেষ তারিখ হচ্ছে 31/10, অর্থাৎ অক্টোবরের 31 তারিখে। ছবি লাগবে হচ্ছে 300 × 80, 300 × 300 পিক্সেলের এবং হচ্ছে সিগনেচার লাগবে 300 × 80 পিক্সেলের। এবার চলুন আমরা দেখে নিই 2 নম্বর। আরেকটু কথা বলে নিই, পরীক্ষার ফি লাগবে হচ্ছে, পরীক্ষার ফি বাবদ 170 টাকা এবং হচ্ছে সার্ভিস চার্জ 4 টাকা, 104 টাকা জমা দিতে হবে। তারপর হচ্ছে আমরা 2 নাম্বার সার্কুলারটি দেখে নিই। 2 নাম্বার সার্কুলারটিতে রয়েছে শুরুতেই অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা হচ্ছে হিউজ 161 জন, গ্রেড হচ্ছে 20। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ SSC pass লাগবে। তারপর হচ্ছে 2 নাম্বার নিরাপত্তা প্রহরী, শূন্য পদের সংখ্যা হচ্ছে 81টি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তবে আরও কিছু বলা রয়েছে, দৈহিক গঠন অর্থাৎ উচ্চতা এখানে ম্যাটার করবে আপনাদের। তারপর 3 নম্বরে রয়েছে মালি, শূন্য পদের সংখ্যা হচ্ছে 18টি। বাগানের কাজে 3 বছরের অভিজ্ঞতা লাগবে, এছাড়াও অষ্টম শ্রেণী পাস লাগবে। এইখানেও কিছু শর্ত রয়েছে। এইখানে শর্তগুলো হচ্ছে 18 থেকে 32 বছর বয়স থাকতে হবে। আর গুরুত্বপূর্ণ হচ্ছে একজন ব্যক্তি শুধুমাত্র যে কোনো একটি পদে আবেদন করতে পারবে। অর্থাৎ আপনারা হচ্ছে অনেকে প্রশ্ন করবেন যে দুইটি সার্কুলার রয়েছে, দুইটি মিলিয়ে কি আমি একটি পদে আবেদন করতে পারবো? না, প্রথম সার্কুলারের জন্য একটিতে আবেদন করতে পারবেন এবং দ্বিতীয় সার্কুলারের জন্য আবার পুনরায় একটি পদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রথম সার্কুলারে একটি, দ্বিতীয় সার্কুলারে একটি, অর্থাৎ মোট দুইটি আবেদন করতে পারবে একজন প্রার্থী। আবেদন করা যাবে হচ্ছে e-requirement.pwd.gov.bd এই ওয়েবসাইটে। তারপর হচ্ছে আবেদন শুরু হবে 1 অক্টোবর সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 31 অক্টোবর বিকাল 5টায়। ছবি লাগবে 300 × 300 পিক্সেলের এবং সিগনেচার লাগবে 300 × 80 পিক্সেলের। আবেদন ফি হচ্ছে 54 টাকা সর্বমোট। সো এই ছিল আবেদন সার্কুলারটি। সো এই ছিল এইবারের সার্কুলারটি, খুব গুরুত্বপূর্ণ দুটি সার্কুলার আমরা দেখলাম। সো আপনারা যারা হচ্ছে আবেদন করবেন তারা সুন্দর মতো 1 তারিখ থেকে আবেদন করে ফেলতে পারবেন এবং এইটির পরীক্ষা খুবই দ্রুত হবে, ডিসেম্বরের মাঝামাঝিতেই পরীক্ষা হওয়ার পসিবিলিটি আছে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।